হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N B U এর অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারের হিস্ট্রি অনার্স নিয়ে পড়ছো, অর্থাৎ Major ফোর হিস্ট্রি রয়েছে, তাদের জন্য আজকে লাস্ট মিনিট সাজেশন কোন কোন মানে বিষয়গুলো তোমরা পড়ে যাবে বারো নাম্বার সিক্স মার্কসের এবং কিন্তু থ্রি মার্কসের, তার বিস্তারিত ক্লাসটি নিয়ে আজকে আলোচনা করবো। তোমাদের তিনশো খ্রিস্টাব্দ থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত যে ইতিহাসটা রয়েছে, সরি, এই ইতিহাসটা কিন্তু এবার পড়তে হবে, ভারতের ইতিহাস। ওকে, তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পুরো ছটা সাবজেক্ট আমাদের কাছে পড়তে পারছো। এবং তোমরা যারা পাস কোর্সে যারা রয়েছে, তোমাদের বন্ধু বান্ধব যারা রয়েছে, ছটা সাবজেক্টের পুরো course fee six hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের অফিসিয়াল নাম্বারে। তো বারো নাম্বারের জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে সেগুলো নিয়ে সবার প্রথমে আলোচনা করছি। ওকে, দেখো কি প্রশ্ন রয়েছে। প্রথমে বলছে make a critical estimate of Pallava art and architecture, অর্থাৎ পল্লবদের যে স্থাপত্য শিল্প রয়েছে সেই স্থাপত্য শিল্প সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। দেন বলছে examine Samudragupta's relation with different categories of rulers and tribes in context to his policy of expansion. তো সমুদ্রগুপ্তের যে মানে সম্পর্ক রয়েছে অন্যান্য স্টেটের সঙ্গে সেগুলো সম্পর্কে লিখতে বলেছে। Then discuss the extent of Harsha's empire and his administrative system, মানে এখানে হর্ষবর্ধনের যে শাসন ব্যবস্থা রয়েছে সেটা সম্পর্কে লিখতে বলেছে। Then political achievements of Harshavardhana, then review the nature and characteristics uh, features of the Gupta administration, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, হ্যাঁ। Next, discuss the main features of agrarian economy during the Gupta and post Gupta period. Next বলছে discuss the expansion of agriculture in Kaira three hundred C to seven fifty C. Okay, next discuss about the problem of urban decline in Kaira seven uh, sorry three hundred C to seven fifty C. Okay, next question, discuss about the trade in uh, the period of your study. Next, write an essay on Varnashram and হচ্ছে Purushartha in Brahmanical tradition in Kaira three hundred B C to seven fifty. এখানে না তোমার হচ্ছে একটা কাজ করবে, এটা সি হবে, বিসি হবে না, হ্যাঁ, কারণ তোমাদের খ্রিস্টপূর্বাব্দের কোনো গল্প বলেনি, এখানে খ্রিস্টাব্দের কথা বলছে, সুতরাং এই টাইমিং পিরিয়ডে লিখবে। Discuss about the art and architecture in the Gupta age. Then discuss about the art and architecture in the post Gupta age. Next, discuss about the causes the decline of the Gupta empire. Then discuss about the later Gupta dynasty. তো এই বিষয়গুলো সম্পর্কে তোমাদের পড়লেই কিন্তু <clears throat> cover up হয়ে যাবে তোমাদের পুরো লাস্ট মিনিট সাজেশনে।
প্রশ্নমান সিক্স এর জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে? এখানে পড়বে চালুক্য আর্ট অ্যান্ড আর্কিটেকচার তোমরা পড়বে, স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকর্তা বলা হয় কেন সেটা পড়বে, discuss land grants in ancient and early medieval India এটা পড়বে, discuss land rights in ancient and early medieval India, <clears throat> write a write an essay on peasantry in Kaira three hundred C to C E seven fifty. Next, discuss about the urban settlements in the period of your study. Next, trace the origin and growth of Mahayana cult. Next, discuss about the beginnings of Tantrism in the period of your study. Then discuss about the Puranic tradition in the period of your study. Next, what do you uh, what do you know about the uh, scientific achievements of Guptas? Next, discuss the development of science and technology in the Gupta era. Then write a note on the growth of Pali and Prakrit literature during the period of your study. Then give a brief survey of Sanskrit literature during the period of your study. Then give a brief survey of Tamil literature during the pre, uh, period of your study. Then Maitraka and Maukhari dynasty এটা না পড়লেও চলবে। ওকে, নেক্সট থ্রি মার্কসের জন্য who were the Pushyabhutis, Pulakeshin second বা দ্বিতীয় Pulakeshi, then Pallavas, then Chalukyas, then write a short note on agricultural production in Kaira three hundred C to seven fifty C, then Mandapik, write a short note on Mandapik, then write a short note on currency system in Kaira three hundred C to uh, C seven fifty, then Tantricism, then Purushartha, then Sanskaras. Next, what is the significance of Silappatikaram? Next, write a short note on Mathura School of Art. Then write a short note of Saranatha School of Art. Then write a short note on Ramagupta. Then who was Vakatakas? এই পনেরোটা প্রশ্ন তোমরা যদি পড়ো তোমাদের পুরো সিলেবাস কভার আপ হয়ে যাচ্ছে এবং তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন এগুলো থেকে তোমরা পাবেই পাবে। তো তোমাদের থ্রি মার্কসের জন্য লিখতে হবে চারটে কোশ্চেন, তিন চারা বারো নাম্বার, ছয় নাম্বারে লিখতে হবে টোটাল চারটা প্রশ্ন, চার ছয় চব্বিশ নাম্বার, তোমাদের বারো নাম্বারে লিখতে হবে দুটো প্রশ্ন, বারো দুগুণে চব্বিশ নাম্বার। এই হলো তোমাদের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী পুরো সাবজেক্ট, মানে পুরো আর কি কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী সিক্সটি মার্কসের পুরো কিন্তু তোমাকে অ্যান্সার লিখতে হবে। তো স্টুডেন্টস, যারা এখনো Gyan Jyoti Coaching Center অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো, যদি কখনো প্রয়োজন হয় বা হিস্ট্রি নিয়ে তোমরা পড়তে চাও আমাদের কাছে, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.